আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় গত 24 সেপ্টেম্বর 2024 তারিখ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এখানে বিভিন্ন ক্যাটাগরি পদ ছিল। এই পদের কিন্তু আপনারা সকলে অবগত আছেন, অলরেডি SMS চলে এসেছে, পরীক্ষার ডেট পড়ে গেছে। পরীক্ষা হবে MCQ, দুই ধাপে পরীক্ষা হবে, দুই মানে ভাগ করে দিছে। 8 তারিখ পরীক্ষা হবে কিছু সংখ্যক পদে, আর বাকি পদের পরীক্ষা হবে 15 আগস্ট। আর যেহেতু সকলে অবগত আছেন যে 8 আগস্ট 2025 তারিখ পরীক্ষা হতে যাচ্ছে উচ্চমান সহকারী পদের। এখন এইখানে কতজন পরীক্ষার্থী রয়েছেন, যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার জন্য প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে যেটা কমন উপযোগী। যেহেতু MCQ পরীক্ষা হবে তাই পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট নিতে হবে এবং আপনারা পরীক্ষার্থী কতজন, কোথায় কোথায় পরীক্ষা হচ্ছে, এডমিট কার্ড অনেকেই ডাউনলোড করতে পারেন না, কিভাবে ডাউনলোড করবেন সহজভাবে সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আপনারা দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, এখানে কিন্তু সকলে অবগত আছেন যে শূন্যপদের সংখ্যা ছিল মাত্র 21টি, 21টি শূন্যপদ ছিল, তার বিপরীতে কিন্তু আপনারা আবেদন করেছেন। এখানে কিন্তু প্রচুর পরীক্ষার্থী, 21 পদের বিপরীতে কতজন পরীক্ষার্থী শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এখন পরীক্ষার তো ডেট দিয়ে দিচ্ছে সকাল 10টা 30 থেকে 11টা 30 পরীক্ষা হবে। পরীক্ষা কোথায় কোথায় হবে তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। পরীক্ষা হবে শেরেবাংলা নগর বালিকা উচ্চ বিদ্যালয়। পরীক্ষা হবে সরকারি Mohammadpur model school and college, যেটা মোহাম্মদপুর অবস্থিত। পরীক্ষা হবে মোহাম্মদপুর মহিলা মডেল স্কুল অ্যান্ড কলেজ, তারপর মোহাম্মদপুর সরকারি উচ্চ বিদ্যালয়, মানে মোহাম্মদপুরের মধ্যেই পরীক্ষাগুলো পড়ছে, আপনাদের কপাল ভালো। মোহাম্মদপুর সরকারি কলেজ যেটা আপনার সাত মসজিদ রোড, লালমাটিয়া মহিলা কলেজ লালমাটিয়া ঢাকা, BCI college Mirpur এবং ঢাকা শিক্ষা board laboratory school and college, তারপর গ্রিনফিল্ড স্কুল অ্যান্ড কলেজ এটা মিরপুর 10। এখানে কিন্তু পরীক্ষা আপনারা যারা পরীক্ষার্থী আছেন পরীক্ষা পড়ছে উচ্চমান সহকারী পদের। এখানে আপনার যে লোক নেবে 21 জন, পরীক্ষার্থীর সংখ্যা 22,405 জন। 21 জন লোকের বিপরীতে 22,405 জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবেন। অলরেডি আপনার এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন, অলরেডি আপনারা কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন, দেখতে পাচ্ছেন এডমিট কার্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, পরীক্ষা হবে MCQ। আবারও বলতেছি ভাই, পরীক্ষা হবে MCQ, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে সাজেশনটা, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন আর যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করে আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে এমসিকিউ পরীক্ষার এই যে আপনারা উচ্চমান সহকারী পদের সাজেশনটা রয়েছে, যদি প্রয়োজন হয় আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশনটা নিতে পারবেন। আর এডমিট কার্ড অনেকে ডাউনলোড করতে পারেন না, এডমিট কার্ড তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, এডমিট কার্ডগুলো ডাউনলোড কিন্তু করে দেওয়া যাবে। আর একটা বিষয় হলো, পরীক্ষার হলে কিন্তু এডমিট কার্ড ছাড়াও আপনাদের ভোটার আইডি কার্ড নিয়ে যেতে হবে, সেটা ফটোকপি না, মেন কপি আপনাদের নিয়ে যেতে হবে। বিষয়টা বুঝছেন ভাই? ফটোকপি না, মেন কপি আপনাদের নিয়ে যেতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট তথ্যবলী বিষয়বলি আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা বিষয়, অবশ্যই এডমিট কার্ড যারা ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনের উপরে যোগাযোগ করুন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব।